ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বরাবরের মতন আমি আর আমার ভাই আবার ঈদ করতে যাচ্ছি। আর এবার যেহেতু আনুষ্ঠানিকভাবে ঈদ অনুষ্ঠান হচ্ছে, আমরা সেখানেই যাচ্ছি ঈদ করতে। এবার ঈদের আমেজটা এত সুন্দর ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইখান থেকে শুরু হয়েছে ঘোড়ার গাড়ি নিয়ে চড়া। আমি সত্যি কথা বলতে আসলেই এটা সত্যি কথা, আমি আনুষ্ঠানিকভাবে কখনোই এরকম ঈদের অনুষ্ঠান দেখি নাই। ওরে আল্লাহ, আসাদ গেটের রাস্তা ফাঁকা, এটা ঈদ না থাকলে কখনোই সম্ভব হইতো না। আসাদ গেটের রাস্তা ফাঁকা তো কি হয়েছে, আমি তো মানে অনুষ্ঠানের জায়গায় গিয়ে রীতিমতন অবাক, মানে এত মানুষ এখানে আসছে, তারা মানে এত আনন্দ করতেছে সেখানে। আমি মানে ওই অনুষ্ঠানের ভিডিওটা নেই নাই, কারণ হচ্ছে আমি সেটার একটা লাইভ ভিডিও করছি, তো আমি তখন আর আলাদা করে সেই ভিডিওটা করতে পারি নাই। তো এটা হচ্ছে মানে সংসদ ভবনের মানে ভিডিও, যেটা এই যে সংসদ ভবনে কি পরিমাণ মানুষ, এই এতটুকুই ভিডিও করছি। আর আমি আমার সাথে আমার মাহারামকে নিয়ে আসছি, মানে আমার ভাই। তো এতটুকু ভিডিও করার পর হচ্ছে আমরা আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিছিলাম। আর এরপরে যত ভিডিও সব আমি একটা লাইভ করছিলাম, সেটার ভিতর আছে যে ফিলিস্তিনের পতাকা নিয়ে আসছে, এটা আমার এত ভালো লাগছে। এই যে ফিলিস্তিনের পতাকা নিয়ে এইভাবে রাস্তায় স্বাধীনভাবে, আমি তো কখনো ঈদ অনুষ্ঠান দেখি নাই ভাই। আমি পয়লা বৈশাখের অনুষ্ঠান দেখছি, আমি এই অনুষ্ঠান দেখছি, সেই অনুষ্ঠান দেখছি, কিন্তু মুসলিমদের এত বড় ঈদ, আমি ঈদের এরকম অনুষ্ঠান আমি আসলেই কখনো দেখিনি। এভাবে স্বাধীনভাবে তারা চলতেছে, তারা এরকম মানে একটা অনুষ্ঠান আয়োজন করতেছে, এটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে। আর ওইখানে আবার সেমাই খাওয়াচ্ছিল, সবাই এভাবে সেমাই খাইতে গেছে। আমি জানি না আর কেউ দেখছে নাকি এরকম অনুষ্ঠান, কিন্তু আমি এইবার মানে প্রথম দেখলাম। তারপর আমরা এখান থেকে একটু সংসদ ভবনের ওইখানে গেলাম, আর এখান থেকে কোনো রিক্সা যাইতে চাইতেছিল না, যত রিক্সা আছে সব হচ্ছে ওনারা বুক দিয়ে দিছে। আমরা হচ্ছে আগারগাঁওতে যে ঈদ মেলাটা হইতেছে সেখানে যাইতেছিলাম। আগারগাঁও বলতে এত দূর, আমি আবার হিল জুতা পরে আসছি, মানে হিলও না, মানে নতুন জুতা, একটু মানে গর্জিয়াস টাইপের জুতা, সেটা হিল দেওয়া, মানে আমার পায়ের চামড়া টামড়া ছিঁড়ে একেবারে অবস্থা শেষ। তো এইখান দিয়ে আমরা হেঁটে হেঁটে হচ্ছে ওই মেলার ওইদিকে যাচ্ছিলাম, চীন মৈত্রী সম্মেলন। আমরা মনে করছি বাণিজ্য মেলার, পুরাতন বাণিজ্য মেলার ওইখানে যেহেতু মেলা হবে, মেলাটা মনে হয় অনেক বড় হবে। এখানের রাস্তাটা না এত সুন্দর, আমি জানি আমার ভিডিওর ভয়েস কথাগুলো উলট পালট হয়ে যাইতেছে, কারণ আমার মাঝখানে ফোন আসতেছিল, আমি কথা বলতেছিলাম। ওয়াল্লাহ, এ হাতি ঘোড়াও ভ্যানে করে যাইতেছে আর আমরা যাইতেছি হাইটা হাইটা। এই যে সেই কাঙ্ক্ষিত মেলা, ভাবছিলাম মেলা হইয়া উল্টায় লাইব, তারপর দিয়ে এটা ইনডোর মেলা। যাই হোক, আমরা ইনডোর মেলার মধ্যেই ঢুকি, কিন্তু মেলা এখনও মানে জমে ওঠে নাই। আমি খুঁজতেছিলাম কোনো ফ্যান বা বসার জায়গা কিছু আছে নাকি, তারপর ঢুইকা পড়লাম। ওই যে একজন ফ্যানের নিচে বাতাস খাচ্ছে। তো এখানে দেখলাম অনেক মানুষই আসছে, তো এখানে মেলাটা এখনো ভালোভাবে হয় নাই আর কি।
তো এখানে অনেক বয়সের মানুষরাই আসছিল। তো এখানে কিছু কিছু দোকান সাজানো হয়েছে, সব দোকান এখনো পর্যন্ত সাজানো হয় নাই। তো এটা কিসের দোকান, মানে এখানে বেশিরভাগ হচ্ছে খাবারের স্টল। অনেক মানুষরাই আসছে, ধাক্কাধাক্কি হচ্ছিল, তো আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি। এটা ছিল মশলা স্টল, মানে বেশিরভাগ স্টলই হচ্ছে মানে খাবারের স্টল। আমরা এত মেলা ঘুরে আমরা শেষ পর্যন্ত একটা ফুচকা কিনে বাসায় আসছি। এই যে দোকানের যে ফুচকাগুলি থাকে না, এই যে এখান থেকেই একটা ফুচকা কিনছিলাম, এখান থেকে একটা ফুচকার প্যাকেট নিয়ে বাসায় আসছি। কারণ চটপটি আমাদের কাছে যেই ফুচকাটা থাকে না, ওইটা আর কি নর্মাল এখন যেই ফুচকাগুলি পাওয়া যায় সেটার থেকে অনেক বেশি মজা, এটা টেস্টই আলাদা। তো এখন এই দোকানগুলি মানে চালুই হয় নাই। তো এই যে বাসায় চলে আসতেছি, মানে ঢাকার রাস্তা এত ফাঁকা, মনে হয় সে শায়েস্তা খানের আমলে দেখছিলাম, এত সুন্দর লাগতেছিল আর এই রাস্তাটা এত সুন্দর।